১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশের তারিখ। ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল অক্টোবরের প্রথম দিকে প্রকাশিত হতে পারে। এজন্য পরীক্ষকদের দ্রুত খাতা মূল্যায়নের কার্যক্রম শেষ করতে বলা হয়েছে। লিখিত পরীক্ষার ফল প্রকাশের 2 সপ্তাহের মধ্যে মৌখিক পরীক্ষা শুরু করা হতে পারে বলে জানা গেছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA একটি সূত্র জানিয়েছে, ১৭০০ এর বেশি পরীক্ষক ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা মূল্যায়ন করেছেন। একই খাতা দুইজন করে পরীক্ষক মূল্যায়ন করবেন। প্রত্যেক পরীক্ষা খাতা মূল্যায়নের জন্য ১৫ দিন করে সময় পাবেন। ১৫ পরীক্ষক খাতা মূল্যায়নের শেষে প্রথম পরীক্ষক খাতা মূল্যায়নের শেষে প্রধান পরীক্ষকের কাছে খাতা জমা দেবেন। এরপর দ্বিতীয় পরীক্ষক খাতা মূল্যায়ন করবেন। ১৬৫ জন প্রধান পরীক্ষক খাতা মূল্যায়নের কাজে সংশ্লিষ্ট রয়েছেন। NTRCA এর পরিচালক পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন মোহাম্মদ আব্দুর রহমান বলেন, ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফলাফল অনেক আগে প্রকাশ করা হতো, তবে পরিস্থিতি বিবেচনায় ফল প্রকাশে বিলম্ব হচ্ছে। আমরা চেষ্টা করছি দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশের। আশা করছি অক্টোবরের শুরুর দিকে ফল প্রকাশ করতে পারবো। অক্টোবরে এই নিবন্ধনের মৌখিক পরীক্ষা শুরু হতে পারে বলে জানান তিনি। গত ১৫ মে ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে NTRCA। তাতে গড় পাশের হার ৩৫.৮০%। স্কুল ও কলেজে পর্যায়ে মিলিয়ে মোট পাশ করেন ৪,৭৯,৯৮১ জন চাকরি প্রার্থী। গত ১৫ মার্চ অনুষ্ঠিত প্রিলিমিনারিতে ১৮,৬২,৭১৯ জন আবেদন করলেও পরীক্ষা অংশ নেন ১৩,৪০,৮৩৩ জন। এর আগে ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষা ১২ ও ১৩ জুলাই অনুষ্ঠিত হয়। ১২ জুলাই দেশের ৮ জেলায় সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত স্কুল ২ ও স্কুল পর্যায়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং ১৩ জুলাই কলেজ পর্যায়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। NTRCA ১৮তম নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার যে ফল প্রকাশ করেছে তাতে দেখা গেছে বিপুল সংখ্যক প্রার্থী পাশ করতে পারেনি। এতে দেখা গেছে ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় ৮,৬০,০০০-এর বেশি প্রার্থী উত্তীর্ণ হতে পারেনি। সকল তথ্য পেতে সাবস্ক্রাইব করে রাখুন, কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।